Hello everyone, welcome to our Jnanpith channel. আমি মিঠুন চৌধুরী। আজকে তোমাদের সাথে জিওগ্রাফির একটা গুরুত্বপূর্ণ টপিক Natural Vegetation সম্পর্কে আলোচনা করব। ওয়েস্ট বেঙ্গলের WBSSC-র যে এক্সাম ঘোষণা হয়েছে, সেখানে এই সমস্ত যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আগাম অতীতে বিভিন্ন রকমের এক্সামের মধ্যে আসা কোশ্চেনগুলোকে আমরা তুলে এনেছি। আজকে আমরা এই সমস্ত জায়গা থেকে যে কোশ্চেনগুলো আলোচনা করব তার ক্ষেত্র বা পরিধিটা অনেকটা বিস্তৃত আকারে। আমাদের এই টপিকটা ভীষণ মনোযোগ সহকারে আমাদেরকে পড়াশোনা করা দরকার। SSC ছাড়াও যারা PSC, যারা পুলিশ লাইনে যারা এক্সাম দিতে চাইছো বা সর্বভারতীয় ক্ষেত্রে রেল বা অন্যান্য এক্সামের জন্য প্রিপারেশান করছো, তাদের জন্য কিন্তু এই টপিকটা গুরুত্বপূর্ণ। তাহলে আমরা আজকে আলোচনা করতে চলেছি আমাদের দেশ তথা পৃথিবী সম্পর্কে যে Natural Vegetation রয়েছে, অর্থাৎ উদ্ভিদরাজি রয়েছে বা অরণ্য রয়েছে সেই সম্পর্কে। এই টপিকটা গুরুত্ব কেন রয়েছে? পরিবেশগত দিক থেকে সবথেকে বেশি। যারা আমরা মোটামুটি সবাই জানি, একটা সুস্থ পরিবেশ থাকতে গেলে সেখানে 33% বনভূমি থাকা দরকার। আমরা যদি আমাদের নিজস্ব দেশ ভারতবর্ষ ক্ষেত্রে দেখি, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থা রয়েছে। যদিও কয়েকদিন আগ পর্যন্ত সেটা 21% ছিল, এখন বর্তমানে সেটা 24% মতো এসে দাঁড়িয়ে আছে। আমরা যারা পশ্চিমবঙ্গের অধিবাসী রয়েছি তাদের ক্ষেত্রে এই পরিসংখ্যানটা কিন্তু আরও বেশি ভয়ঙ্কর। এটা এখন বর্তমানে মাত্র 13 থেকে 14%-এর মধ্যে ঘোরাফেরা করছে। তাহলে এখানটার মধ্যে থেকে আমরা আজকে আমাদের যে উদ্ভিদ জগৎ সম্পর্কে বা ভেজিটেশন সম্পর্কে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো আমরা শুরু করি আজকে আমাদের ক্লাসটা। ফার্স্ট কোশ্চেন বলছে, সুন্দরী একটি সুপরিচিত প্রজাতির গাছ কোথায় পাওয়া যায়? একদম ইজি নামটা দিয়েছে। চারটে অপশানের মধ্যে আমরা সবাই যে কেউ দেখেই কোশ্চেনটার অ্যান্সার করে দেবো কি ম্যানগ্রোভ বন। অর্থাৎ এই ম্যানগ্রোভ অরণ্যে একটা উদ্ভিদ হলো গিয়ে সুন্দরী। সুন্দরী, গরান, গেওয়া এরকম টাইপের আমরা বিভিন্ন রকমের উদ্ভিদ সম্পর্কে জানি। কিন্তু দেখা গেল এই সুন্দরীর জায়গায় দেখা গেল সেখানটা দেওয়া হলো কি বিনা। সেখানে কি দেওয়া হলো? বিনা। এই বিনা দিয়ে বলল বিনা কোন অঞ্চলের একটা উদ্ভিদ, তখন কিন্তু আমরা অনেকেই আটকে যাব। বা যদি বলা হয় হারগোজা, হারগোজা কোন অরণ্যের একটা উদ্ভিদ, তাহলে সেটা কি হবে? সেটা হবে ম্যানগ্রোভ বন। তাহলে সুন্দরী, গরান, গেওয়া এগুলোর পাশাপাশি আমাদেরকে কিন্তু অতিরিক্ত হিসাবে অন্য যে সমস্ত উদ্ভিদগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও পড়াশোনা করতে হবে। নেক্সট কোশ্চেনে চলে যাই।
বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? আসাম, নতুন দিল্লি, কলকাতা, ভোপাল। আমরা এটা অনেকেই জানি, তাই এটা সময় নষ্ট নয়। কলকাতা, আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা, সেখানে বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর রয়েছে। পরে কোশ্চেনে, ভারতের কোন অংশে ক্রান্তীয় চিরহরিৎ বন পাওয়া যায় না? ক্রান্তীয় চিরহরিৎ বনের বৈশিষ্ট্যের মধ্যে কি পড়ে? যে এই অরণ্যের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, অর্থাৎ মিনিমাম বৃষ্টিপাতের পরিমাণ 200 থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েই থাকে। তারপরে এছাড়া চাঁদোয়া ফাদোয়া এরকম টাইপের রয়েছে বা অন্যান্য যে সমস্ত বৈশিষ্ট্যগুলো পাবো। তো এখানের মধ্যে আমরা দেখতে পাবো যে আমাদের যে পূর্বঘাট পর্বত রয়েছে, পূর্বঘাট পর্বত কোথায় রয়েছে? আমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষের পূর্ব দিকে, অর্থাৎ আমাদের যে উপদ্বীপ ভারত রয়েছে, সেই উপদ্বীপ ভারতের মধ্যে একটা পশ্চিম দিকে আমরা দেখতে পাই, সেখানে খণ্ড খণ্ড অনেকগুলো পর্বতমালা রয়েছে, যাকে বলি আমরা পশ্চিমঘাট পর্বত। আর ঠিক তার পূর্ব দিকে এখানে যেদিকে আমাদের বঙ্গোপসাগর রয়েছে, সেই বঙ্গোপসাগরের পাশে রয়েছে কি? পূর্বঘাট পর্বতমালা। এইখানে কিন্তু চিরহরিৎ অরণ্য পাওয়া যায় না। আর বাকি যে তিনটে জায়গা রয়েছে, অর্থাৎ পশ্চিমঘাট পর্বত বা আমাদের উত্তর পূর্বাঞ্চল বা আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তাই সেই অঞ্চলে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের পরিমাণ বেশি। নেক্সট কোশ্চেনে চলে যাই। ক্রান্তীয় তৃণভূমি অবস্থানে নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক? Campos Venezuela, Los Llanos Brazil, savanna Africa, steppe Greenland. ক্রান্তীয় তৃণভূমি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আমরা ছোটবেলা থেকে এই সম্পর্কে অনেক পড়াশোনা করেছি। তার মধ্যে তোমরা যদি দেখো, আমি কয়েকটা নাম বলছি, তোমরা নোট নিতে পারো। উত্তর আমেরিকার পেইরি, দক্ষিণ আমেরিকার পম্পাস, আমাদের অস্ট্রেলিয়ায় ডাউন্স, এরকম করে অনেক নাম রয়েছে। এর মধ্যে যেটা সঠিক রয়েছে সেটা হলো সাবানা। সাবানা কোন অঞ্চলে রয়েছে? আফ্রিকা মহাদেশে সাবানা তৃণভূমিটা দেখা যায়। এই তৃণভূমির বৈশিষ্ট্য হিসেবে তুমি জানতে পারো যে এখানে যে ঘাসের পরিমাণ বেশি, অর্থাৎ আমরা আফ্রিকার যে সমস্ত জায়গাতে বিভিন্ন রকমের প্রাণী দেখতে পাই সেখানে উদ্ভিদের পরিমাণ কম থাকে, অর্থাৎ বড় বড় উদ্ভিদ কম থাকে, কিন্তু ঘাস বা ঝোপঝাড় জাতীয় যে সমস্ত গাছগুলো রয়েছে সেগুলোর পরিমাণ বেশি থাকে। তাহলে এই জোড়াটা এখানে সঠিক। নেক্সট কোশ্চেনে চলে যাই। বলছে শ্যাওলা লাইকেন এবং ছোট গুল্ম কোন ধরনের উদ্ভিদে পাওয়া যায়? ম্যানগ্রোভ, তুন্দ্রা, ক্রান্তীয় চিরহরিৎ বন, প্রবাল প্রাচীর। অর্থাৎ যে সমস্ত ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র উদ্ভিদ রয়েছে সেই সমস্ত উদ্ভিদগুলো কোন অঞ্চলে পাওয়া যায়? আমরা বাকিগুলোকে একটু যদি দেখি, ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য সম্পর্কে আমরা সবাই মোটামুটি জানি। আমাদের ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য সেটা আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, সুন্দরবন নামে। সেখানে আমরা অনেকেই ঘুরতে গেছি, তাতে যে সমস্ত গাছপালাগুলো দেখি অনেক বড় বড় গাছপালা রয়েছে।
তুন্দ্রা অঞ্চল এটাকে রেখে দিলাম, বাকি আছে কোথায়? ক্রান্তীয় চিরহরিৎ বন। একটু আগে কিন্তু আমরা এই অরণ্য সম্পর্কে আলোচনা করেছি। অর্থাৎ এই অঞ্চলে যে সমস্ত গাছপালা, প্রচুর পরিমাণে গাছপালা হয়, অনেক বড় বড় গাছ হয়, কাষ্ঠল জাতীয় গাছ থাকে। প্রবাল প্রাচীর, প্রবাল প্রাচীর মূলত কোন অঞ্চলে হয়? এটা মূলত আমরা পাই সমুদ্র অঞ্চলে, যেখানে মূলত স্বচ্ছ জল থাকে, পলিমুক্ত, সেই সমস্ত জায়গায় প্রবাল প্রাচীর আমরা দেখতে পাই। তাহলে বাকি যে অপশান রয়েছে তুন্দ্রা অঞ্চল, এই তুন্দ্রা অঞ্চল অর্থাৎ মেরু অঞ্চলে যে সমস্ত গাছপালা জন্মায় সেগুলো হয়তো গাছ বললেও সেটাকে একটা অন্য টাইপের বোঝায়, কিন্তু সেগুলোর মধ্যে আমরা কি দেখতে পাই? শ্যাওলা, লাইকেন, এছাড়া ছোট ছোট গুল্ম। আমাদের বাড়িতে যখন বর্ষাকাল হয়, এই বর্ষাকালে তোমরা দেখতে পাবে যে বর্ষার সময় আমাদের কলপার বা বিভিন্ন রকমের বাড়ির উঠোন টুঠোনের মধ্যে কি হয়, স্লিপ হয়ে যায়। মূলত সেখানে যেটা জন্মায় সেটা হলো শ্যাওলা জাতীয় যে সমস্ত, সেগুলোকে ছোট ছোট ক্ষুদ্রাতি ক্ষুদ্র উদ্ভিদের মধ্যেও ফেলা হয়। নেক্সট কোশ্চেনে চলে যাই। তাইগা বন নিচের কোন দেশে পাওয়া যায়? এটাকে তাইগা উচ্চারণ করতে পারো বা তৈগা বলতে পারো। তাহলে এই যে তৈগা অরণ্য, এই তৈগা অরণ্য কোন অঞ্চলে দেখা যায়? Brazil, Australia, Russia, Bharat. এটা কি হবে অ্যান্সার? রাশিয়া। পৃথিবীর সবথেকে বড় যদি অরণ্যের নাম বলতে পারো তাহলে সেটা হলো তৈগা অরণ্য, সরলবর্গী অরণ্যের দিক থেকে, অর্থাৎ নরম কাঠের জন্য বিখ্যাত এই তৈগা অরণ্য। সেটা পৃথিবীর ক্ষেত্রে মূলত আমরা অক্ষাংশগত দিক থেকে যদি দেখি সেটা 50 থেকে 70 ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থান করে। রাশিয়ার একটা বৃহৎ অঞ্চল জুড়ে এই তৈগা বনভূমি রয়েছে। এছাড়া কানাডা, ওই সমস্ত অঞ্চলেও তোমরা দেখতে পাবে। নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারত বনভূমির রিপোর্ট অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যের বনভূমির শতাংশ তার এলাকার তুলনায় সর্বাধিক? অর্থাৎ আমাদের দেশের এমন কোনো রাজ্য, সেই রাজ্যের মধ্যে টোটাল যে বনভূমি রয়েছে শতকরা পার্সেন্টেজ আকারে সেটা সবচেয়ে বেশি কোথায়? তাহলে এই অপশানগুলোর মধ্যে আমরা কোনটায় যাব? মিজোরাম। মিজোরামের ক্ষেত্রে প্রায় 84%, অর্থাৎ মিজোরামের টোটাল যে জায়গা তার সেই জায়গার 84% জায়গা মূলত বনভূমি দ্বারা ঘেরা। ভারতের ক্ষেত্রে সর্বাধিক অরণ্য আবৃত যদি বলা হয় পার্সেন্টেজের দিক থেকে, শতকরার দিক থেকে, তাহলে সেটা কী হবে? মিজোরাম। নেক্সট কোশ্চেনে চলে যাই। আয়তনের দিক থেকে ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বনভূমি আছে? একটু আগে আমরা যেটা দেখলাম সেটা হলো গিয়ে পার্সেন্টেজ অর্থাৎ শতকরার দিক থেকে। এবার বলছে মোট আয়তনের দিক থেকে। মধ্যপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র, কেরালা, তার মধ্যে অ্যান্সার কী হবে? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের প্রায় 31% জায়গা বনভূমির আওতাভুক্ত। এই 31% জায়গাকে যদি আমরা টোটাল আয়তনের দিক থেকে দেখি, প্রায় সেটা হয়ে যাবে 94,000 বর্গ কিমি এরিয়া।
এই 94,000 বর্গ কিমি এরিয়া মধ্যপ্রদেশের অরণ্য দ্বারা আবৃত। অবাক করার বিষয়, আমাদের পশ্চিমবঙ্গের যে আয়তন সেটা কিন্তু 88,752 বর্গ কিমি। অর্থাৎ আমরা যদি দেখি আমাদের পশ্চিমবঙ্গের থেকেও বেশি আয়তনযুক্ত জায়গা কোথায় রয়েছে? বনভূমি হয়ে মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট কোশ্চেনে চলে যাই। শুষ্ক বন গবেষণা বা প্রতিষ্ঠান এরিড ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? দেরাদুন, জয়পুর, যোধপুর, আহমেদাবাদ। অরণ্যের দিক থেকে আমরা কিছু কিছু জায়গায় যে সমস্ত গাছপালা জন্মায় সেগুলো মূলত জলবায়ু অঞ্চল ভিত্তিক, সেগুলোর গাছপালার ধরন ঠিক হয়। এখানের মধ্যে যেটা বলছে শুষ্ক বন গবেষণা কেন্দ্র, তাহলে সেটা কোথায় হবে? যোধপুর। রাজস্থানের একটা শহর যোধপুর, সেখানে কিন্তু শুষ্ক বন গবেষণা কেন্দ্র অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের অন্যতম সেরা হিসেবে বিবেচিত টেমি চা বাগান নিচের যে সমস্ত রাজ্যগুলো সম্পর্কে দেওয়া সেই রাজ্যের মধ্যে কোন রাজ্যে রয়েছে টেমি চা বাগান? এটা এই দিক থেকে বিখ্যাত, একটা ছোট্ট চা বাগান ধরতে পারো যে রাজ্যে রয়েছে। তো সেখানে এই চা বাগানটা অনেক প্রাচীন, অর্থাৎ ঐতিহ্যশালী একটা চা বাগানের মধ্যে পড়ে। তাহলে সেটা কোথায় হবে? সিকিম। সিকিমের মধ্যে অবস্থিত চা বাগানের নাম কি? টেমি চা বাগান। এটা একটু খেয়াল রাখবে কোশ্চেনটা। নেক্সট কোশ্চেন, ভেল্ডস বা ভেল্ড, অনেক ক্ষেত্রে ভেল্ড বলা হয়, হলো এখানকার তৃণভূমি। এখানকার বলতে কোন অঞ্চলের? Africa, Australia, America, Asia. তাহলে আমরা একটু আগে কতগুলো তৃণভূমি অঞ্চলের নাম আমরা পড়াশোনা করছিলাম, তার মধ্যে আমরা কি দেখছিলাম? অস্ট্রেলিয়ায় ছিল ডাউন্স, আমেরিকা অর্থাৎ উত্তর আমেরিকা, আমেরিকাকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি, উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যে দিক দিয়ে, উত্তর আমেরিকায় কি ছিল? পেইরি, দক্ষিণ আমেরিকায় ছিল পম্পাস। এশিয়াতে স্টেপ নামে পরিচিত, অর্থাৎ এশিয়া আর ইউরোপ দুটো মিলে হয় স্টেপ। তাহলে ভেল্ড কোন অঞ্চলের হবে? সেটা হবে আফ্রিকা। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? আফ্রিকা। নেক্সট কোশ্চেনে চলে যাই। কোন বনকে মৌসুমি বনও বলা হয়? মন্টেপ বন, ম্যানগ্রোভ বন, ক্রান্তীয় পর্ণমোচী বন, ক্রান্তীয় চিরহরিৎ বন। অর্থাৎ মৌসুমি অরণ্যের বনও বলা হয়। এখানে অ্যান্সার কি হবে? ক্রান্তীয় চিরহরিৎ বন। আমাদের ভারতবর্ষ যেটা রয়েছে সেটা হলো গিয়ে মৌসুমি জলবায়ুর দেশ। সেই মৌসুমি জলবায়ুর উপর ডিপেন্ড করে আমাদের এই অঞ্চলে যে বনভূমি তৈরি হয় সেখানের মধ্যে আমরা ক্রান্তীয় চিরহরিৎ, ক্রান্তীয় পর্ণমোচী এরকম টাইপের অরণ্য অঞ্চল অনেক রকম, ম্যানগ্রোভ আছে, সমস্ত রকমের দিক আছে। কিন্তু মৌসুমি বন নামে পরিচিত সেটা হলো গিয়ে ক্রান্তীয় চিরহরিৎ বন, তাকে মৌসুমি বন বলা হয়। ভারতের জীববৈচিত্র্যের হটস্পট কোনগুলি? পশ্চিমঘাট, উত্তর পূর্ব ভারত, সুন্দাল্যান্ড। এখানে এটা একটা কোশ্চেন, যেহেতু PYQর কোশ্চেন আমরা আগের থেকে তুলেছিলাম, তাই কোশ্চেনটা এরকমভাবেই ছিল। এখানে অপশান অনুযায়ী এখানে সবগুলি এরকম করে একটা ডিতে তোমরা ধরতে পারো যে সবগুলি রয়েছে।
সবগুলি বলেও এরকম একটা হয়তো পয়েন্ট ছিল। যাই হোক, সেখানটার মধ্যে ধরো, তাহলে আমরা একটু হটস্পট যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে, ভারতবর্ষের হটস্পটগুলো সম্পর্কে একটু আলোচনা করে নিই। এখানে যে তিনটে জায়গা রয়েছে সেখানে তিনটে জায়গা ছাড়াও আমাদের ভারতবর্ষে কিন্তু এখন বর্তমানে আর চারটে হটস্পট রয়েছে। তোমরা যদি দেখো চারটে হটস্পটের মধ্যে আমাদের দেখতে পাই এইখানটার মধ্যে, অর্থাৎ এই অঞ্চল পশ্চিমঘাট যে পর্বতমালা রয়েছে এই অঞ্চলটা একটা হটস্পট। দু নম্বর যদি যাও, আমাদের এখানে উত্তর দিকে একটা বিরাট বড় হিমালয় পর্বতমালা রয়েছে, এই হিমালয় পার্বত্য অঞ্চল দু নম্বর হটস্পট। তিন নম্বরে আমাদের উত্তর পূর্ব ভারতের যে জায়গাটা রয়েছে, অর্থাৎ এটাকে বলা হয় ইন্দো মায়ানমার বা ইন্দো বার্মা, ইন্দো বার্মা যে অঞ্চল, এই ইন্দো বার্মা অঞ্চলও একটা হটস্পট, তার মানে এটা তিন নাম্বার। আর লাস্ট একটা হটস্পট জায়গাকে চিহ্নিত করা হচ্ছে জীববৈচিত্র্য অঞ্চল অনুযায়ী, এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এই জায়গাটা ঘেরা বা এই অঞ্চলটাকে ধরতে পারো, যাকে বলা হয় সুন্দাল্যান্ড, যার আরেকটা নাম কি সুন্দাল্যান্ড, অর্থাৎ এইটা। তাহলে আমাদের এখানে কটা হটস্পট রয়েছে? চারটে। আমরা টোটাল এখানে হটস্পটের সংখ্যা ভারতবর্ষে বর্তমানে 1 পশ্চিমঘাট পর্বত, 2 উত্তরে এখানে হিমালয় পার্বত্য অঞ্চল, 3 উত্তর পূর্ব ভারত বা আমাদের ইন্দো বার্মা অঞ্চল, 4 সুন্দাল্যান্ড। এই হলো কি আমাদের ভারতবর্ষের বর্তমানে হটস্পটের সংখ্যা। নেক্সট বলছে শাল, সেগুন, নিম এবং শিশু কাঠের মতো শক্ত কাঠের গাছ বা আসবাব পরিবহন ও নির্মাণ সামগ্রী তৈরির জন্য দরকারি কোন ধরনের বনে পাওয়া যায়? কনিফেরাস, নাতিশীতোষ্ণ পর্ণমোচী, ক্রান্তীয় পর্ণমোচী, ভূমধ্যসাগরীয় উদ্ভিদ। তাহলে এখানে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ক্রান্তীয় পর্ণমোচী বন। অর্থাৎ ক্রান্তীয় পর্ণমোচী বলতে এটাকে বলা হয় আর্দ্র ধরে নিতে পারো, আর্দ্র পর্ণমোচী অরণ্য। তাহলে কি এই অঞ্চল, এই যে গাছগুলো আছে, এই গাছগুলো কি আমরা শুষ্ক অঞ্চলে পাই না? অবশ্যই পেয়ে থাকি, শুষ্ক অঞ্চলের দিকেও পেয়ে থাকি কিছুটা পরিমাণে, যেটাকে শুষ্ক পর্ণমোচী বলা হয়। কিন্তু এখানে যেটা দেওয়া রয়েছে সেটা হলো গিয়ে নাতিশীতোষ্ণ পর্ণমোচী, অর্থাৎ না শীত না উষ্ণ সেই সমস্ত অঞ্চলে অনেকটা অক্ষাংশগত দিক থেকে উচ্চতা সম্পন্ন জায়গায়। তাই এখানে অ্যান্সার কোথায় যাব? ক্রান্তীয় পর্ণমোচী অঞ্চল, যেটাকে আর্দ্র পর্ণমোচীও নাম বলা যেতে পারে। নেক্সট কোশ্চেন, লিটোরাল বনে আপনি নিচের কোন গাছ দেখতে পাবেন? চিনার, এবনি, সুন্দরী, সাইপ্রেস। এটা কিন্তু একটা শব্দ যেটা লিটোরাল, এই শব্দটার মানে যদি আমরা জানি তাহলেই কিন্তু কোশ্চেনটা আমরা ইজিলি উত্তর দিতে পারবো।
যদি আমরা দেখি লিটোরাল, লিটোরাল মানে কি জিনিস? যে সমস্ত জায়গাগুলোতে লবণ জলের পরিমাণ বেশি আর সমুদ্রের জোয়ার ভাটা খেলছে, অর্থাৎ লবণাক্ত মাটি আর সমুদ্রের জোয়ার ভাটা অঞ্চলে যে সমস্ত গাছ জন্মায় সেই সমস্ত বনভূমি অঞ্চলটাকে লিটোরাল বনভূমিও বলা হয়। তাহলে এখানে অ্যান্সার একদম ইজি, সুন্দরী। সুন্দরী যে উদ্ভিদ রয়েছে আমরা একদম প্রথম কোশ্চেনটাতেই পেয়েছিলাম সুন্দরবন অঞ্চলে, সেই সুন্দরবন অঞ্চলের উদ্ভিদ কিন্তু ম্যানগ্রোভ অরণ্য বা হ্যালোফাইট, এটাও কিন্তু আমরা বলতে পারি। তাহলে আজকে আরেকটা জিনিস জানলাম, সেটা কি? লিটোরাল বন। তাহলে লিটোরাল বন কোন অঞ্চলে বললাম? যে সমস্ত জায়গায় লবণাক্ত মাটি রয়েছে আর কি রয়েছে, জোয়ার ভাটা খেলে এরকম টাইপের জায়গা রয়েছে, সেখানে যে সমস্ত গাছপালা জন্মায় তাদেরকে লিটোরাল বনভূমি বলা হয়। ভারতের ক্রান্তীয় পর্ণমোচী বনে সবচেয়ে প্রভাবশালী প্রজাতির গাছ কোনটি? ক্রান্তীয় যে পর্ণমোচী রয়েছে সেখানে সেগুন গাছ, নারকেল গাছ, দেওদার, রাবার, সেই অঞ্চলের কোনটা সবথেকে বেশি প্রভাবশালী? আমাদের আশেপাশে আমরা যদি একটু দেখি, সেখানে আমাদের আশেপাশে প্রচুর পরিমাণে এই গাছ রয়েছে। আমরা আমাদের বাড়িতেও অনেকে আমরা শুনি, আমরা যারা গ্রামীণ অঞ্চলে বসবাস করি তাদের বাড়িতে এরকম টাইপের একটা গাছ লাগিয়ে দিয়ে বলা হয় যে মেয়েটা বড় হলে মেয়ের বিয়ের সময় খাট বানিয়ে দেওয়া হবে। কি গাছের খাট বানিয়ে দেওয়া হবে? সেগুন গাছের খাট বানিয়ে দেওয়া হবে। তাহলে এইখানটায় মূলত ক্রান্তীয় পর্ণমোচী বনে সবচেয়ে প্রভাবশালী যে প্রজাতির গাছটা রয়েছে সেটার নাম কি? সেগুন। নেক্সট কোশ্চেনে চলে যাই। চন্দন কোন ধরনের বনে জন্মায়? সাভানা, নিরক্ষীয় চিরহরিৎ বন, ক্রান্তীয় রেইন ফরেস্ট, ক্রান্তীয় পর্ণমোচী। তাহলে অ্যান্সার কি হবে? চন্দন কোন ধরনের বনে জন্মায়? সেটা হবে ক্রান্তীয় পর্ণমোচী। অ্যান্সারটা কি হবে? ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের মধ্যে আমরা চন্দন গাছ দেখতে পাই। আমরা বীরাপ্পানের নাম শুনেছিলাম, যে কিনা মূলত এই চন্দন গাছের যে আমাদের ভারতবর্ষের মধ্যে একটা বৃহৎ সমাজ ছিল সাউথ ইন্ডিয়ার মধ্যে, সেখানে কিন্তু সেই বন বা জঙ্গলটাকে সে কিন্তু অধিকার করে বহুদিন রাজত্ব করেছিল। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেনে বলছে আর্দ্র পর্ণমোচী বনের প্রধান প্রজাতি কোনটি? তাহলে এইখানেও কিন্তু সেই কোশ্চেনটাই কিন্তু আবার একটু ঘুরিয়ে দেওয়া রয়েছে। আর্দ্র পর্ণমোচী বনের প্রধান প্রজাতি কোনটি হবে? সেটাও কিন্তু হবে চন্দন গাছ। কোরিঙ্গা একটি সুন্দর ড্যাশ বন যেখানে গোদাবরী বঙ্গোপসাগরের ব্যাকওয়াটার্সের সাথে মিলিত হয়েছে। চিরহরিৎ, কনিফেরাস, ম্যানগ্রোভ, পর্ণমোচী। তাহলে কোরিঙ্গা একটি সুন্দর ড্যাশ বন যেখানে বলছে গোদাবরীর বঙ্গোপসাগরের ব্যাকওয়াটার্সের সঙ্গে মিলিত হয়েছে। গোদাবরী নদী, গোদাবরী নদী আমরা জানি দক্ষিণ ভারতের দিকে আমাদের যতগুলো নদী রয়েছে তার মধ্যে সবথেকে দীর্ঘতম নদী বা ভারতবর্ষের যাকে গঙ্গা নামে অভিহিত করা হয় সেই গোদাবরী নদী।
এই গোদাবরী নদীর যেখানে মিলিত হয়েছে সেটা বঙ্গোপসাগর আমরা জানি। আমাদের গোদাবরী নদী পশ্চিমঘাট পর্বতের ওখান থেকে উৎপত্তি হয়ে মূলত আমাদের পূর্বঘাট পর্বতের ওখান দিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। এখানে মূলত বঙ্গোপসাগরের সঙ্গে মিলে যেটা গঠন করবে সেটা হবে ম্যানগ্রোভ বন। সেই অঞ্চলের মধ্যে জোয়ার ভাটা খেলে সেই অঞ্চল। তাহলে কোরিঙ্গা একটা সুন্দর ম্যানগ্রোভ বন, তাহলে নামটা কিন্তু একটা আনকমন নাম, যেটাকে কিন্তু আমরা আগে কখনো পাইনি বা অনেকে হয়তো জানি। তাহলে এটা একটা ম্যানগ্রোভ বন কোরিঙ্গা কোথায় আছে? সেটা হলো গিয়ে গোদাবরী বঙ্গোপসাগর। যদি রাজ্যভিত্তিক দেখি তাহলে সেটা কিন্তু হবে অন্ধ্রপ্রদেশ। সেটা কোথায় হবে? অন্ধ্রপ্রদেশ। নেক্সট কোশ্চেনে চলে যাই আমরা। বন সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি ভুল? দেখো এখানে প্রত্যেকটা চারটে করে বিবৃতি দেওয়া আছে। একটি বনে গাছপালা সর্বোচ্চ স্তর গঠন করে, বন মাটিকে ক্ষয় করে রক্ষা করে, ক্ষয় থেকে রক্ষা করে। একটি বনে গুল্ম সর্বনিম্ন স্তরের উদ্ভিদ গঠন করে, বন জলবায়ু, জলচক্র, বায়ুর গুণমানকে প্রভাবিত করে। একদম ইজি জিনিস, আমরা যদি একটুখানি পড়াশোনা করে একটু ঠিক করে যদি কোশ্চেনটাকে দেখি তাহলে কিন্তু ইজিলি উত্তর দিয়ে দেবো যে একটি বনে গুল্ম সর্বনিম্ন স্তরে থাকে না। গুল্ম জাতীয় যে সমস্ত উদ্ভিদ রয়েছে, এছাড়াও নিচের দিকে ছোট ছোট ঘাস বা লতাপাতা জাতীয় সেই সমস্ত উদ্ভিদও জন্মায়। তাহলে এটাই এখানে ভুল। পরে কোশ্চেনে চলে যাই। 1972 সালে পশ্চিমবঙ্গ বন বিভাগ রাজ্যের দক্ষিণ পশ্চিম জেলাগুলিতে ক্ষয়প্রাপ্ত ড্যাশ বন পুনরুজ্জীবিত করতে তার ব্যর্থতা স্বীকার করে। অর্থাৎ 72 সালে পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগ আমাদের পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানে মূলত কোনটাকে বাঁচাতে পারেনি, সেটা হবে কোন গাছ? শাল গাছ। আমরা যদি আমাদের পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে যাই, সেই অঞ্চলে গেলে এখন বর্তমানে দেখতে পাবো শাল বাগানকে কেটে কেটে বিভিন্ন রকমের বনের যে সমস্ত পাচারকারীরা রয়েছে তারা কিন্তু তাতে লিপ্ত রয়েছে। তাহলে সেটাই এখানে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের কোনটিকে কৃত্রিম বাস্তুতন্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা যেতে পারে? পুকুর, বন, হ্রদ, বাগান। কৃত্রিম বাস্তুতন্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা যেতে পারে পুকুর, বন, হ্রদ, বাগান। ধরো একটা জায়গার মধ্যে যদি আমরা কৃত্রিম বাস্তুতন্ত্র হিসেবে আমরা বাগান তৈরি করি, অর্থাৎ বাড়ির ছাদের মধ্যে একটা সুন্দর করে ছোটোখাটো বাগান তৈরি করলাম, তাহলে সেখানে কিন্তু বিভিন্ন রকমের ছোটোখাটো প্রাণীর আবাসস্থল চলে আসবে। আবার তুমি বলতে পারো যে পুকুর কেন নয়? হ্যাঁ, পুকুরকেও তুমি একটা জায়গায় পুকুর কাটলে সেটাও হতে পারে জলজ বাস্তুতন্ত্র, তাহলে সেটা উল্লেখ করে দিলে তাহলে কিন্তু সেই জায়গাটায় সুবিধা হবে। যদি জলজ বাস্তুতন্ত্র বলে যে কৃত্রিমভাবে তৈরি একটা জলজ বাস্তুতন্ত্র, তাহলে কিন্তু আমরা আবার পুকুরের দিকে চলে যাব। যেহেতু কৃত্রিম বাস্তুতন্ত্র হিসেবে সরাসরি বলেছে তাই আমরা বাগানের দিকে যাব। বাগান হলো গিয়ে আমাদের নিজেদের তৈরি করা একটা জায়গা যেখানে কিনা বিভিন্ন প্রাণী সেখানে বসবাস করতে পারে। রেণুকা জলাভূমি নামক রামসার জলাভূমি নিচের কোন রাজ্যে অবস্থিত? রামসার সাইট, রামসার কথাটা কোথা থেকে এসছে? ইরানের রামসার শহর কোথায়?
ইরানের রামসার শহর। এই রামসার শহরে 1971 সালে 1971 2রা ফেব্রুয়ারি একটা সম্মেলন হয়েছিল। কি নিয়ে সম্মেলন হয়েছিল? যে আমাদের যে সমস্ত জলাভূমিগুলো রয়েছে সেগুলোকে বাঁচাতে হবে, সেই জলাভূমিকে বাঁচিয়ে প্রকৃতির মধ্যে ঠিকঠাক করে প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য এই সম্মেলনটা হয়েছিল। তারপর থেকে বিশ্বের বিভিন্ন দেশ সেখানে জলাভূমিগুলোকে সংরক্ষণ করে। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে বর্তমানে 85টির মতো রামসার সাইট রয়েছে। তার মধ্যে রেণুকাটা রয়েছে কোথায়? সেটা হলো গিয়ে হিমাচল প্রদেশ। একদিন রামসার সাইট নিয়ে তোমাদেরকে একটা ক্লাস দেবো এক্সট্রা করে। নেক্সট কোশ্চেনে চলে যাই। নিচের কোনটি একটি বাস্তুতন্ত্রের জৈব উপাদান? বাতাস, বৃষ্টিপাত, ঘাস না খনিজ? জৈব উপাদানের মধ্যে কোনটা পড়বে? ঘাস। জীবিত রয়েছে ঘাস, সেটাই বাস্তুতন্ত্রের মধ্যে একটা জৈব উপাদান। নেক্সট লাস্ট কোশ্চেন, ড্যাশ পৃথিবীর সবচেয়ে পুরনো জীবিত গাছের প্রজাতি। ড্যাশ পৃথিবীর সবথেকে পুরনো জীবিত গাছের প্রজাতি। লোন সাইপ্রেস, রোডউড, এটা রেডউড বা রোডউড বলতে পারো এখানটার মধ্যে। Tree of life, bristle cone pine. তাহলে এখানে অ্যান্সার কি হবে? ব্রিসল কোন পাইন। এই টাইপের কোশ্চেন যদি WBSSC-র মধ্যে চলে আসে তখন কিন্তু আমাদের অ্যান্সার করতে অনেকটাই কঠিন হয়ে যাবে। তাহলে আজকে ভেজিটেশনের ফার্স্ট ক্লাসের মধ্যে আমরা এই পর্যন্ত এই 25টা কোশ্চেন, আশা করি তোমাদের অনেক রকম তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। নেক্সট ক্লাসে আমরা এর থেকে অনেক ভালো, অনেক আরও বেশি ভালো কোশ্চেনগুলোকে আমরা চুজ করে নিয়ে আসবো তোমাদের জন্য, যাতে তোমরা এক্সামে আরও বেশি আশাপ্রদ ফল করতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে যদি তোমরা জানতে চাও এই সমস্ত জায়গাগুলোতে দেওয়া রয়েছে। আর আমাদের offline batch Haringhata study circle সম্পর্কে যদি কোনো রকম জানার কিছু থাকে তাহলে তোমরা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।